আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিষ্টি কুমড়া বিচি। এই মিষ্টি কুমড়া বিচি অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে। এক নাম্বার, যাদের ঘুম কম হয় তারা এই মিষ্টি কুমড়া বিচি খাবেন, দেখবেন ভালো ঘুম হবে। আর দেখবেন অনেকে শরীরে পুষ্টি অভাব, পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর খাবার তালিকা করা করা হয়েছে, মানে পুষ্টিবিজ্ঞানীরা পুষ্টিকর যে খাবার তালিকা করছে, এই তালিকার মধ্যে মিষ্টি কুমড়া বিচি আছে। এত পুষ্টিকর এবং খুব একটা হেলদি একটা খাবার। কীরকম হেলদি খাবার, যে যারা অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাট চর্বিটা আস্তে আস্তে কমায়, যারা এই মিষ্টি কুমড়া বিচি খায় তারা দেখবেন অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাটটা কমে আসে। আর মিষ্টি কুমড়া বিচি রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিনের ভরপুর। আমাদের শরীরে যে ভিটামিন ঘাটতি সহজে আপনার এই পূরণ করতে পারবে। এবং যাদের ডায়াবেটিসটা ডায়াবেটিসটা মানে নিয়ন্ত্রণ রাখে এবং দেখা যাচ্ছে হার্টের জন্য খুবই ভালো ওই মিষ্টি কুমড়া বিচি। এবং বিশেষ করে যারা দুর্বল অনুভব করে, মানে শারীরিকভাবে দুর্বলতা অনুভব করে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীর নিঃশক্তি লাগে, যে কর্মক্ষমতা কমে যাচ্ছে, আপনার এই কর্মক্ষমতা বাড়াতে পারবেন, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। অনেকে বলতে পারেন কীভাবে এই মিষ্টি কুমড়া বিচি আপনার কিন্তু এই শরীর শক্তিটা বাড়াবে, শরীরে শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি করবে, আর শক্তিটা আপনার শরীরে এটা স্থায়ীভাবে স্থায়ী থাকবে, কর্মক্ষমতা দিন দিন বাড়াবে। তখন এই শক্তি যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। কীভাবে খাবেন এই মিষ্টি কুমড়া বিচি, অনেকে প্রশ্ন করতে পারেন। শক্তি বৃদ্ধি করার জন্য এই মিষ্টি কুমড়া বিচি আপনারা এটা পাউডার করবেন, পাউডার করবেন দুই চামচ বা দেড় চামচ পরিমাণ মিষ্টি কুমড়া বিচি পাউডার নিয়ে আপনি এক গ্লাস দুধের সাথে মিশিয়ে আপনার ভরা পেটে খাবেন। এভাবে খেলে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? এরকম মিষ্টি কুমড়া বিচি এটা পাউডার করেও খেতে পারেন পানির সাথে মিশিয়ে, অথবা আপনারা এটা মিষ্টি কুমড়া বিচি এটা ভাইজা চিবাই চিবাই খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন।